পোষা হাতি না, বলা যায় না কখন কি মুহূর্তে কি করবে।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি জলদাপাড়া আর চিলাপাতার জঙ্গল সাফারিতে। এই সাফারির সাথে সাথে আমরা দেখেছিলাম আদিবাসী নৃত্য, তারও কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর জঙ্গলে কি কি দেখলাম পুরো ভিডিও কিন্তু শেয়ার করেছি যতটা সম্ভব। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন জলদাপাড়া চিলাপাতা অভয়ারণ্য। এনজেপি থেকে ভেস্তাডোম করে আমরা নেমেছিলাম হাসিমারা রেল স্টেশনে। ওই আমাদের ট্রেন ছেড়ে চলে গেল। এরপর আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে, যেখানে আমরা থাকব সেই জায়গাটা আগে একটু দেখিয়ে দিয়ে নিই। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের বাংলো মালঙ্গি ট্যুরিস্ট লজে। তাহলে ভেতরটা গিয়ে ভালো করে দেখিয়ে নিই। পৌঁছে গেছি ট্যুরিস্ট লজে, আর এই হলো রুম। চারপাশটা ভালো করে সাজানো, এখানে টিভি আছে। আর এই হলো দুটো সোফা, একটা সেন্টার টেবিল রয়েছে, পাশে কমপ্লিমেন্টারি কিছু কিটস রয়েছে এখানে, সাবান, ব্রাশ, পেস্ট, জলের গ্লাস আছে। আর এটা হলো ড্রেসিং টেবিল, এটা হলো বাথরুম। এই বাথরুমটা হচ্ছে এরকম, বেসিন, আয়না, গিজার, শাওয়ার আছে। এই বাথরুমটা হচ্ছে এরকম। এই হলো খাট বিছানা, এখানে গরমের সময় এসিও লাগানো রয়েছে। আর এটা হচ্ছে ব্যালকনিটা, কিন্তু কমন ব্যালকনি, এই লম্বা এইরকম ব্যালকনিটা, বাইরেও চেয়ার রয়েছে। আর এই হলো গার্ডেন।
গার্ডেন ভিউ এরিয়া এটা, চারপাশে অনেক গাছ রয়েছে। আমরা আছি মালঙ্গি ডিলাক্স রুমে, রুম নাম্বার ফোর। এই রুমটার নাম হচ্ছে বনবীথি, বনবীথি রুম। রুমটা এইরকম দেখিয়ে দিলাম বাইরের দিক থেকে, পুরো এইরকম দেখতে পুরোটা। আর এই হলো ব্যালকনিটা। পাশের রুমটার নাম হচ্ছে বনরিণী। মাঝখান দিয়ে সিঁড়ি, এই সোজা আসার রাস্তা। তারপরে এটা হচ্ছে হলো বনঝোড়া। পাশে আরেকটা রুম রয়েছে, মোটে উপরে চারটে রুম রয়েছে পরপর। এই এটা রয়েছে জয়ন্তী। প্রত্যেকটা রুমই কিন্তু একই রকম। এই চারপাশের ভিউ এরকম। এদিকেও একটা গার্ডেনের মতন আছে, ওই দূরে দেখা যাচ্ছে। তবে এই রুমটাও মনে হচ্ছে একটু বেস্ট, কারণ এদের এইখানটা কিন্তু একটা আলাদা ব্যালকনি মতন রয়েছে। এটা যেমন পুরো কমন ব্যালকনি, এখানে একটা আলাদা মতন ব্যালকনি রয়েছে। এই রুম নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি। রুম নাম্বারটা হচ্ছে কিন্তু এক, Malangi one super deluxe room, Jayanti, নাম হচ্ছে জয়ন্তী। আর বাকিগুলো কিন্তু এইরকম পুরো পরপর পরপর রয়েছে। এই কমন ব্যালকনি এগুলো সবকটা। এই রুম নাম্বার থ্রি, তারপর আমাদেরটা রয়েছে বনবীথি রুম নাম্বার ফোর। এটার আবার সাইডটা হচ্ছে এইরকম, ওই সাইডগুলো ঠিক এরকম। দূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে আর্মিদের ক্যাম্প। এখানে খাবার সংগ্রহ করে রাখা হয় আর লোকাল এরিয়াতে সেগুলো প্রয়োজনে দিয়ে দেওয়া হয়। এই হলো আমাদের দুপুরের খাবার: ভাত, ডাল, আলু ভাজা, ফুলকপির তরকারি, মাছ, চাটনি, পাঁপড়। এই দিয়েই ছিল দুপুরের খাবার। গরম গরম খাবার খেতে বেশ ভালো লাগছিল, কারণ রাতের দিকে তেমন কিছু খাওয়া হয়নি, তাই দুপুরের ভাত বাঙালিদের কাছে কিন্তু অমৃতের মতন।
আমার ফিরবো আমি, জল দেবো, জল দেবো।
চাটনি, হুম, ডাল দিয়ে খেয়ে নিলাম। খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি করে খেয়ে নিই, আবার আমাদের বেরোতে হবে জঙ্গল সাফারিতে। নিচেও রয়েছে রুম নাম্বার, এই হলো হলং রুমের নাম, সুপার ডিলাক্স নাম্বার আট, এইট। এটা হচ্ছে Banachhaya, room number nine, super deluxe. এটা হচ্ছে ডায়না, রুমটা খোলাই রয়েছে, একবার দেখিয়ে দিই। রুম নাম্বার টেন, এই হলো সুপার ডিলাক্স রুম। এই হলো বেড দুটো, সেন্টার টেবিল এখানে একটা, এই হলো আলমিরা, মাঝখানে আয়না আছে। এটা হলো বাথরুম, এই তো বাথরুমটা বেশ বড়, বেশ বড় বাথরুম। সুপার ডিলাক্স রুম, এই জন্যেই এই রুমটা খুব বড়, আলমিরা আছে, তবে সোফা দেখতে পারলাম না, বসার জায়গা নেই দেখলাম। এই হলো রিসেপশন, রিসেপশনে যে সোফা রয়েছে বসার। আচ্ছা, আরেকটা রুম রয়েছে নিচে, তোরসা, রুম নাম্বার সেভেন, উনিশ। আচ্ছা, এবার বাইরেটা চলি দেখাই। মালঙ্গি লজের নবরূপে গার্ডেন, পরে ঘুরবো গার্ডেন এরিয়াটা। এলো গার্ডেন এরিয়া, বিরাট বড় গার্ডেন। বাচ্চাদের জন্য একটা প্লে গার্ডেন আছে এখানে। আচ্ছা, বাঁদর আছে। আচ্ছা, ওই চলে এসছে গুটি গুটি পায়ে বাঁদর, ওই ঢুকছে ভেতরে। যাক, একটু দূরে যাই, বলা তো যায় না কখন কে খেপে উঠবে। মালঙ্গি লজ নেট দিয়ে বাইরেটা ঘেরা, তার কারণ অনেক সময় বাঁদর হয়তো ঢুকে পড়ে রুমের ভেতরে, তাই জন্য নেট দিয়ে ঘেরা রয়েছে।
পাশেই রয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সের ট্রেনিং সেন্টার, তাই জন্য এয়ারফোর্সের চপার মাথার উপর দিয়ে উড়ে গেল, সেটাও দেখতে পেলাম।
এই হেলিকপ্টার তাই বলো, নটা নামবে তো, নটা আছে তো, নটা আছে।
এখন আমরা যাব জলদাপাড়া চিলাপাতা জঙ্গল সাফারিতে, তাই অপেক্ষা করছি আমাদের গাড়ি কখন আসবে। আমাদের জঙ্গল সাফারির ভেতরে ঢোকবার সময়টা ছিল বিকেল ঠিক সাড়ে তিনটে।
পারমিশন वो तो दूसरा गाड़ी होगा।
আমরা অনলাইনে কিন্তু সেভাবেই বুকিং করে রেখেছিলাম, তাই কারণ এখানে আসলেই যে সঙ্গে সঙ্গে আমরা জঙ্গল সাফারির জন্য পারমিশন পাবো সেটা কিন্তু তা না। আর এখানে ঢুকতে গেলে কিন্তু আধার কার্ডের জেরক্স কপি লাগে, সেগুলো আমাদের কিন্তু জমা দিতে হয়েছিল, অরিজিনাল কপিটাও আমরা রেখেছিলাম। এ হলো জঙ্গল সাফারিতে ঢোকবার আগে আমি কিছু ভিডিও তৈরি করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম।
हमको सीनियर सिटीजन हमको सामने देना होगा।
Jaldapara Chilapata Jungle Safari করতে কিন্তু তিনটে প্রবেশপথ রয়েছে। আমরা যে পথে গিয়েছিলাম সেটা হচ্ছে হলো কোদাল বস্তি। তো এই পথে দিয়েই যাওয়াতে আমাদের সুবিধে হয়েছিল, আমরা বেশ অনেক কিন্তু জঙ্গলের অ্যানিমাল দেখতে পেরেছিলাম। এরপর ছুটলো আমাদের গাড়ি, আর জঙ্গলের ঠান্ডা হাওয়ায় আমরা সবাই নিজেদেরকে ঢাকতে ব্যস্ত হয়ে পড়লাম। তার মধ্যেই একই শীতকাল। এই জঙ্গলের প্রবেশপথ কিন্তু তিনটে রয়েছে, ওয়ান টু থ্রি। আমরা কিন্তু তিন নম্বর দিয়েই জঙ্গলে প্রবেশ করেছিলাম, আর সেটা হলো কোদাল বস্তি। আর এখান থেকেই নাকি জঙ্গলের যারা অ্যানিমাল আছে তাদেরকে নাকি দেখা যেতে পারে। তো অনেক আগ্রহ নিয়েই ভেতরে প্রবেশ করছি। উনি হলেন সাফারি কারের ড্রাইভার, আর পেছনে রয়েছে সাফারি কারের গাইড, আর সঙ্গে আরও তিনজন ট্যুরিস্ট ছিলেন, আমি আর আমার হাজবেন্ড বাদে। জঙ্গলের ভেতরে প্রবেশ করার মুখেই দেখতে পেলাম পেখম তোলা ময়ূর। ময়ূরের নাচ এর আগেও অনেকবার দেখেছি, কিন্তু জঙ্গলে ঢুকে আমাদেরকে যেভাবে স্বাগত জানাচ্ছিল, চলুন তাহলে একবার দেখে নিই।
দাঁড়ান, দাঁড়িয়ে দেখুন, দাঁড়িয়ে দেখুন, দেখবেন মাথায় যেন লাগে।
স্টেট একদম স্টেট দেখতে পাচ্ছ অর্পিতা?
হুম।
ওই যে ওই যে ওই যে, নাচছে।
ওই যে বিউটিফুল বিউটিফুল বিউটিফুল।
ওই যে, এটা কি সবসময় সব লোকের কপালে জুটে না এটা।
হ্যাঁ, সবসময় এরকম বিউটি হবে লাগে।
হুম,
আহ দারুণ লাগছে লাইবা, খুব সুন্দর করছে,
স্যারের মোবাইলে ভালো আসছে, একদম ক্লিয়ার না? হুম, ভিডিও করুন, ভিডিও
ও আমাদের ড্যান্স দেখাচ্ছে।
বল ড্যান্স করছে।
করুন, হ্যাঁ ভিডিও করুন,
কি সুন্দর। এই সামনে ঘোর, পাখাটা দেখা।
ভিডিও করুন।
বাহ, আমাদের দেখাচ্ছে, খুব আনন্দ হয়েছে, আনন্দ পেলেই হবে।
ভিডিও হচ্ছে কি? তাড়াতাড়ি টিপুন। এখন হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
তুমি দেখতে পাচ্ছ? করেছো? বাহ, বিউটিফুল।
একদম ক্লিয়ারলি আসছে, সব স্পষ্ট।
সাম্বার সাম্বার তিনটে ছিল, তিনটা এদিকে ওদিকে একটা ছিল।
আমরা দেখিনি আগে,
ওদের আগে যেতে দেবেন না, আপনার গাড়ি করতে যাবে, ওখানে সাজানো হচ্ছে।
ওই তোরসা নদী গেছে ওই দিক দিয়ে, আগে এটাই ছিল, ওটা সব চেঞ্জ হয়ে গেছে।
এখানে একটা পিছনে একটা সাইডে রাখতে হবে।
তোরসা নদী, তিস্তা, তোরসা।
এইবার বলি, এই জিপ সাফারির খরচা পড়েছিল দু হাজার আটশো প্লাস মাথা পিছু দুশো আশি টাকা করে। দুশো আশি টাকার যে টিকিটটা সেটা কিন্তু ওখানে গিয়েই কাটতে হয়।
এই হাতটা আপনার হাতটা লাগাবি।
এর মধ্যে কিন্তু সব কিছু ধরেই রাখা হয়েছে আগে থেকে। এই সাফারি জার্নি ছজনের জন্য কিন্তু বরাদ্দ থাকে।
বড়, বিরাট বড়।
থাকার মানে বাইসন আছে, কোনো জন্তু আছে।
দেখা এটা দেখা এখানে পরিষ্কার থাকে। এই এতক্ষণে প্রমিনেন্ট দেখি।
আমিও তাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে আমার মিল আছে।
আচ্ছা বসে আছি যে আমরা এদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই পাখি নাকি বোধ
ম্যাম দেখুন,
হ্যাঁ, আমার দেখা হয়ে গেছে, বসে বসে একদম ক্লোজলি দেখা হয়ে গেছে।
দারুণ দেখি এটা, এত ক্লোজলি।
ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার ক্ষমতা নেই আমার।
আয় দেখছি। মহিষ আর এদের পার্থক্য হচ্ছে এদের পায়ে হচ্ছে সাদা রং আছে, ওই যে সাদা রংটা দেখা
লালচে হয়ে যায়।
ওই যে এখানে আছে, ওই যে ওখানে দুটো আছে আর এইখানে একটা, এই যে
যাচ্ছে, এই হচ্ছে ডিফারেন্স। হুম হুম।
হুম,
একটা।
আ
এগুলো কি বাইসন না বাফেলো?
না না বাইসন, এদের পা
না বাপেলো না,
বাপেরও না।
গুলো ওই তো দেখা
ওইটাই।
জঙ্গলের ভেতর লুকিয়ে থাকা একটা বাইসানকে তো দেখতে পেয়েছিলাম আমি, কিন্তু অতটা ক্যামেরার মধ্যে আমি আনতে পারিনি।
যাচ্ছে, ওই তো ওই তো বাইসন দেখা যাচ্ছে, বড় বড় শিং, ওই তো এই ফাঁকা জায়গাটার মধ্যে।
এরপরে আমরা কাছাকাছি একটা ওয়াচ টাওয়ারে গেলাম কিছু দেখবার জন্য, কিন্তু কিছুই দেখা পেলাম না, একটা পোষা হাতি ছাড়া।
মাঝখানটায়।
এবার চলুন শুনে নেওয়া যাক আমাদের গাইডের কাছ থেকে কিছু কথা।
ওয়াচ টাওয়ারে আছি।
এখন আমরা আছি সিসি লাইন ওয়াচ টাওয়ার, যেটাকে বলে central power line, full form.
আচ্ছা আচ্ছা, আর
এইদিকে কাশবন, এদিকে উডল্যান্ড।
হ্যাঁ উডল্যান্ড। আচ্ছা
এখানে গন্ডার থাকে, কিন্তু ফাঁকা জায়গায় না বেরোলে দেখা যায় না।
আচ্ছা, গন্ডার ওই ঘাসের মধ্যে লুকিয়ে থাকে।
এটা অনেক উঁচু উঁচু ঘাস আছে তো,
আচ্ছা,
না বেরোলে, ফাঁকা জায়গায় না বেরোলে দেখা যায় না। আর তোরসা নদী, তোরসা নদী ওদিক দিয়ে গেছে, ওই যে জল দেখা যাচ্ছে।
এমনি দূর থেকে দূর তোরসা। আচ্ছা, ওই হলো তোরসা নদী, ওই দূরে জল দেখা যাচ্ছে।
হ্যাঁ, তোরসা নদী। ওপারটা হচ্ছে জলদাপাড়া টু, এটা হচ্ছে থ্রি, আর ওদিকে হচ্ছে জলদাপাড়া ওয়ান,
আচ্ছা ওটা, আচ্ছা জলদাপাড়া টু হচ্ছে, আচ্ছা ওদিকটা ওয়ান, ওদিকটা টু, এটা হচ্ছে থ্রি।
থ্রি।
আচ্ছা, এই এই জলার মধ্যে অনেক সময় গন্ডার থাকে, তাই না?
হ্যাঁ, জল খাওয়ার জন্য নেমে আসে।
আচ্ছা,
এখানে জল খেয়ে আবার চলে যায়, উঠে যায়।
আমরা কিছুক্ষণ আগে বাইসন দেখলাম,
সাম্বার ডিয়ার, আর ময়ূর পেকমতলা, ময়ূর পেকমতলা।
হ্যাঁ সাম্বার ডিয়ার দেখলাম, আর ময়ূর দেখলাম, পেখম তোলা ময়ূর দেখতে পেয়েছি। এখানে অনেকে আসছে এই যে ওয়াচটা দেখবার জন্য। ওয়াচ টাওয়ারটা সুন্দর দেখতে। এপাশে শালবন রয়েছে, এই
এটা মার্চ মাসে না
এ হলো শালবন।
সব মরে পড়ে যায়, আবার নতুন
হ্যাঁ বললাম,
সিঁড়ির হাইটটা একটু উঁচু, কিন্তু উঠতে পারবে, কেউ চেষ্টা করলে উঠতে পারবে সবাই।
যেটা কচি বার হয় না ওটা খাওয়ার জন্য বাইসনের জাগ হাতির জল।
মানুষও বলে খায়।
হ্যাঁ মানুষ খায়, আমরা খাই তো এটা।
ওটা খেতে কিরকম স্বাদ, কিরকম কুরুলি?
হ্যাঁ হ্যাঁ, ওটা পাঁচ মিশালি টমেটো, বেগুন, আলু, বাঁধাকপি, ফুলকপি সব মিশিয়ে আর এটা দিয়ে পাঁচ মিশালি বানালে খুব টেস্টি হয়।
ও হ্যাঁ,
আচ্ছা, এই শাকগুলো খাওয়াও যায়?
হ্যাঁ খাওয়া যায়, কিন্তু এটা না, এটা যখন পড়ে যাবে না নতুন কচি
আচ্ছা,
নতুন যে কচিটা
বেরোবে।
ও কচি
বেরোয়
হ্যাঁ কচিটা, হ্যাঁ ওটাকে
কচি ঘাসটা যেই বেরোবে সেটা দিয়ে একটা
এটা বুড়ো হয়ে গেছে,
ওপরেরটা, ওপরের শক্তটা সব ছালটা সব ফেলে দিয়ে ভেতরে যেটা নল পাইপের মতো থাকে না,
সবজি রান্না হয়। আচ্ছা আচ্ছা,
ওইটা ওইটা এই ময়ূরটা ময়ূরটা,
হ্যাঁ ওই যে ময়ূর, ময়ূর, ময়ূর।
ও হো, ওই তো ময়ূর,
ও বাবা, এটা দারুণ দেখলাম। এটা ওরা আমাদের আওয়াজে সব চলে যাচ্ছে।
ওই দেখো কি সুন্দর ময়ূর।
হ্যাঁ ময়ূর, ময়ূর,
ওটা তো ময়ূর না? ময়ূর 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 ময়ূর। আপনি দেখতে
এই ওয়াচটারে কিন্তু চব্বিশ ঘন্টার জন্যেই পাহারা দেয়া হয়, তার
বসে আছে।
কোনো তাড়া নেই, সাবধানে।
জন্য কিন্তু এখানে খাটেরও ব্যবস্থা রয়েছে কর্মীদের জন্য।
সিঁড়িটা খুব কোথায় কোথায় বলতে বলতে বাস এসে একবারে ঢুস, পেটে লেগে গেছে শিং, আর বার হচ্ছে না, বের হচ্ছে না কারণে সাইড হবেন।
আ
পোষা হাতি না, বলা যায় না কখন কি মুহূর্তে কি করবে।
এদের কোনো বিশ্বাস নেই।
তোর হাতি কেন সালো লাগি
আপনি উঠবেন কি?
যেহেতু এই সাফারি গাড়িটা আমাদের প্রথম ছিল, তাই প্রত্যেকে যারা যারা আমাদের দেখা হচ্ছিল জিজ্ঞাসা করছিল আমরা কি কি অ্যানিমাল দেখতে পেয়েছি জঙ্গলের ভেতরে, সেগুলো সবাই বারবার করে জিজ্ঞাসা করছিল। কথায় আছে আগে গেলে বাঘে খায়, পরে গেলে সোনা পায়। এখানে কিন্তু ঠিক উল্টোটাই হয়েছিল। আমাদের জিপস গাড়িটা যেহেতু আগে ছিল, তাই প্রত্যেক অ্যানিম্যালের সাথেই কিন্তু আমাদের একটু আধটু দেখাই হয়েছিল।
আমরা এই রাস্তা সিধা ওই যে ডুবে গেছে, দেখলেন?
ওই দেখুন গন্ডার, গন্ডারকে ভালো করে দেখাই চলুন।
যখন ফাঁকা থাকবে না তখন ফুট করে বলছে।
করার জন্যই যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ ক্রস করতো, কিন্তু ওই যে গাড়ির জন্য একটার পরে একটা গাড়ি আসছে, তবু যখনই ফাঁকা পাবে
হুম।
বিকালের গাড়িটা একটু বেশি, বিকালে একটু বেশি গাড়ি চলে।
তখনই চলে যাবে, তখনই ক্রস করবে।
না না, বিকেলের জন্য না, ওরা বিকেল বেলায় ওঠে।
ওই যে ময়ূরটা খুব কাছে।
দাঁড়ান, এটা এটা
ছবি নিন।
এত ক্লোজ, দেখো ভয় পায় না, সাহস আছে।
এই জঙ্গলে ময়ূর আর সাম্বার ডিয়ারের অনেকবার দেখা পেয়েছি। দেখুন, ইনি আর মানুষকে ভয় পায়?
এনারা ওই জঙ্গলের সুন্দরী, আমাকে দেখবার জন্য
ফটো তোলবার জন্য একেবারেই অধীর আগ্রহে এক রকমভাবে পোজ দিয়ে দাঁড়িয়ে আছে।
মডেলিং করে।
নেপালের রং তুলেছে।
হুম, আসা তার জন্য চান্স বেশি, সকালের চেয়ে বেশি এই বিকেলেরটা।
এরপর জঙ্গলের মধ্যে দেখা পড়ল সুন্দর সাজানো গোছানো মেন্দাবাড়ি ডিউটি টাওয়ার।
এটা ওদলাবাড়ি, মেন্দাবাড়ি,
এটা ওয়াচ টাওয়ার না, এখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ।
মেন্দাবাড়ি।
আমার তো মনে হচ্ছে এটা ভিআইপিদের জন্যই সুন্দরভাবে সাজানো গোছানো করে রাখা হয়েছে।
এখানে উঠতে দেবে না ওদের এই ইয়েটা, ওয়াচ টাওয়ারটাতে?
এরপর দূরে দেখা পড়ল সাম্বার ডিয়ারের, বিশাল আকার সাম্বার ডিয়ার। দূর থেকে আমাদের ফলো করছিল, সামনে যেতেই জঙ্গলের মধ্যে লাফিয়ে চলে গেল।
ও ঢোকার চেষ্টা করছে, ঢুকতে না পারে। আপনি হ্যাঁ, গার্ড করে দিন রাস্তা।
এই যে এই যে আসলো এখন, এই যে এই যে এই যে এই যে এই যে
ভাইব্রেশনে চলে গেছে।
দেখছেন? দেখতে পাচ্ছি। আপনি নিচু হয়ে
দেখছেন না ইন্ডিয়ান গড়, সেটাকেই আমরা বাইসন বলি।
শিংগুলো কি মারাত্মক, দুখানা ছিল আর একটা ঢুকে গেছে।
ওইটা দেখে এটা বড়
ওই যে আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা
একসাথেই দেখা পেলাম গন্ডার, বাইসন, সাম্বার ডিয়ারে। জঙ্গলে সন্ধে নামার সাথে সাথে কান ফাটানো ঝিঝি পোকার ডাক যে কত ভয়ঙ্কর হতে পারে সেটাও শুনতে পেলাম। এরপরে দেখা পেলাম আবার বাইসনের। সামনে যেতেই জঙ্গলের মধ্যে লুকিয়ে পড়ল। এই জঙ্গলে বাইসনের সংখ্যাটা মনে হচ্ছে বেশি। দেখেছি জঙ্গলের ভেতরে চোখ পড়েছে বাইসন জঙ্গলের থেকে হয় আমাদের দেখছে, না হয় বাইসনকে আমরা দেখছি।
রোক নিয়া রোক নিয়া রোক নিয়া রোক নিয়া রোক দিছি। হ্যাঁ, নিন নিন, ছবিটা নিন, ছবিটা নিন।
প্রত্যেকটা জিপের কিন্তু একটা দূরত্ব মেনটেন করতে হয় বন্য প্রাণী থেকে, আর প্রত্যেকটা জিপ এক একটা থেকে কিন্তু আরেকটা দূরত্ব ঠিক বজায় রাখতে হয়। সেটা কিন্তু জিপ ড্রাইভার থেকে শুরু করে গাইডরা প্রত্যেকেই কিন্তু সতর্ক থাকেন, কারণ ট্যুরিস্টদের সঠিকভাবে সঠিক লক্ষ্যে পৌঁছে নিয়ে যাওয়াটা কিন্তু তাদের একটা বড় দায়িত্ব থাকে। আমাদের জঙ্গল সাফারি এখানেই শেষ।
চলে এসছে,
কোদাল বস্তিতে আমাদের ছোট করে চায়ের আয়োজন করা হয়েছিল।
আরো গাড়ি আসবে না?
না, আমাদের সব গাড়ি চলে।
ধীরে ধীরে জঙ্গলে সন্ধে নেমে আসলো। আদিবাসী নৃত্যের তালে তালে আমরাও মেতে উঠলাম। এখানে আসার পর বুঝলাম কর্মব্যস্ত জীবনে একটা ছুটির কেন প্রয়োজন।
ঠিক আছে,
ক্যা কর রহে তুম লোগ?
ঠান্ডা লাগতেছে।
ঠান্ডার হাত থেকে বাঁচবার জন্য ছোট বাচ্চারা দেখলাম পাশেই আগুন পোয়াচ্ছে। আমিও তাদের দলে যোগ হয়ে গেলাম। পাশেই বাচ্চাদের মায়েরা নাচ করছিল। জঙ্গলে কি করে কাঠ আনতে যান, মাছ ধরতে যান, সেগুলোই নাচের তালে তালে তুলে ধরছিলেন। জঙ্গল থেকে ফেরার পথে গুরুদ্বার মার্কেটে সামান্য কিছু আমরা সন্ধেবেলার খাবার খেয়েছিলাম। এই হলো একটা বেশ ভালোই মিষ্টির দোকান। তো এখানেই ঢুকেছিলাম, রসগোল্লা আর সিঙ্গারা দিয়ে করেছিলাম সন্ধেবেলার পেট পুজো। গুড মর্নিং সবাইকে। আজকের দিনটা নতুন করে শুরু করব। প্রথমে ভেবেছিলাম বক্সা পাহাড় দেখতে যাব আর বক্সা ফোর্টও দেখতে যাব, তার সাথে সাথে দেখব বক্সা ফরেস্ট, কিন্তু কিছুই দেখব না। তার কারণ আমাদের সাথে যে ট্যুরিস্ট ছিলেন তিনি বললেন আপনারা সেখানে যাবেন না, কি কোনো লাভ হবে না। তার কারণ একটাই, সেই জঙ্গলে বা সেই ফরেস্টের মধ্যে কিছুই কিন্তু নেই। আর বক্সা ফোর্ট দেখতে গেলে কিন্তু অনেকটা ট্রাভেল করতে হয়। তাই আমরা সব ক্যান্সেল করে দিয়েই আজকের দিনটা নতুন করে শুরু করব। এই হলো সকালের ব্রেকফাস্ট, লুচি আলুর তরকারি এই দিয়ে শুরু করেছি আজকের সকালের জলখাবার। তারপর দিনটা একটা ছোটোখাটো আশপাশের সাইট সিন করে নেব, একটা কালী মন্দির দেখব। চলুন তাহলে পুরো দিনটা দেখে নেওয়া যাক। সাইট সিন করবার জন্য আমরা একটা টোটো ঠিক করে রেখেছি, যেটা করে আমরা যাব তোরসা নদীতে আর দেখব কালী মন্দির। তাই অপেক্ষা করছি।
এই হল তোর্সা নদী, এই মাছ ধরছে জলে। এখানে আগে অ্যানিমাল জল খেতে আসতো, তাই জন্যই দেখতে এসেছি, কিন্তু অ্যানিমাল তো দেখতে পাচ্ছি না, শুধু জল যাচ্ছে দেখা যাচ্ছে। হ্যাঁ,
ট্রেন যাচ্ছে।
খুব সুন্দর ব্রিজটা। এই হচ্ছে হলো জয়গাঁও পাশে, এই হলো কালী মন্দির পাশে। আর এই জলের মধ্যে অনেকে দেখতে পাচ্ছি পিকনিক বোধহয় করতে এসছে, সব এখন ফিরে যাচ্ছে। বাবা রে,
কি করছি আজ? টপ টপ করে ঘুরে নিতে হবে। বাবা।
এখন চলে এসেছি তোর্সা নদীর একেবারে সামনে। ওই দেখা যাচ্ছে তোর্সা ব্রিজ, আর এদিকে রয়েছে তোর্সা রেল ব্রিজ। জলের সামনে যাব না, অনেকটা স্পিডও আছে জলের, আর সামনে যাওয়াটা খুব অসুবিধে আমার পক্ষে, কারণ এখানে বড় বড় বোল্ডার দেখা যাচ্ছে, এগুলো ডিঙিয়ে যাওয়াটা অসুবিধা আছে।
আজকে আমরা যাচ্ছি গরুবাথানে। আর গরুবাথানে যাওয়ার পর আমরা কোথায় উঠেছিলাম, কি কি দেখেছি তার কিন্তু ভিডিও তৈরি করছি আমি, সেটা কিন্তু অবশ্যই দেখবেন। সবাই খুব ভালো থাকবেন, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তুমি ইয়ে নিয়ে নাও।